আমি কিভাবে আপনাদের হক নষ্ট করব? ওনারা আমার জন্য, আমার আত্মীয় স্বজন হয়ে উকিয়া থানায় আমার জন্য দুর্নাম করে বেড়াচ্ছে। সম্মানিত এলাকাবাসী, আপনাদেরকে আমি এই বিচারটা দিলাম, আপনারা আমার বিচার করবেন। আমি আপনাদের কাছে বিচার দেবো।
বড়ুয়া ভাইদের উকিয়া বাজার থেকে হিন্দু সম্প্রদায়ের মুরব্বীরা এসেছেন। আমার চাচা মিতুল আজকে দেখা যাচ্ছে। আপনাদের বড়ুয়া এবং হিন্দুদের আমি আদাব এবং নমস্কার জানাচ্ছি। সম্মানিত এলাকাবাসী, এটা হচ্ছে আমাদের পারিবারিক একটা ঐতিহ্য। নির্বাচন আসলেই আমরা এই বৃহত্তর এই এলাকার 6 নং ওয়ার্ডের মুরব্বী, যুবক, ছোট ভাইদের দেখি আমরা মতামত নিয়ে আমরা এই নির্বাচনের কিভাবে আমরা বিপুল ভোট দিয়ে আমাদের এই আশেপাশের কেন্দ্রগুলি রয়েছে, সেই কেন্দ্রে আমাদের মা বোনদের, আমাদের ভাই বন্ধুদের, মুরব্বীদের উপস্থিতি হয়ে আমরা কিভাবে ভোট কাজ করবো, সেটার একটি উৎসাহ উদ্দীপনা, ভোটের একটা আমেজ, একটা আনন্দ। ঈদের সময় যেভাবে আমরা নতুন জামা কাপড় পরে ঈদে যাই, বউ বাচ্চাদের আমরা খুশি করি, এটাই আমি মনে করবো। আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন বৃহত্তর 5, 6 ওয়ার্ডের, 9 ওয়ার্ডের এই এলাকাবাসী, আমি মনে করি ঈদের উৎসব ভাইয়ের আমার। আমি আপনাদের প্রিয় নেতা মরহুম ঠান্ডা মিয়া চৌধুরীর সন্তান, ওনার রক্ত আমার শরীরের শিরা উপশিরায় প্রবাহমান রয়েছে। আমি দীর্ঘ 13 বছর এই রাজাপালং ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম। আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আল্লাহকে হাজির নাজির করে বলতে পারি, আমি এই ইউনিয়নের মানুষের হক নষ্ট করি নাই। আমি এক টাকাও কোন বিচার সালিশে একটি টাকা আমি ঘুষ হিসাবে দাবি করি নাই। লক্ষ লক্ষ টাকা আমার কাছে বিচারের আমানতের টাকা জমা ছিল, আমি বিচারের আমানতের টাকা খেয়ানত করি নাই। বিচার শেষ, যা টাকা তার কাছে পৌঁছে দিয়েছি। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই ইউনিয়ন দীর্ঘ স্বাধীনতার অনেক বছর, 40-45 বছর এই ইউনিয়ন পিছিয়ে ছিল। আমার সুযোগ হয়েছে, আমার ভগ্নিপতি আব্দুর রহমান বলি, আমার বোন শাহিন আক্তার চৌধুরী, এই উখিয়া টেকনাফের এমপি, আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধুর কন্যা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সরকার গঠন করাতে আমার সুযোগ হয়েছে। আমি চেষ্টা করেছি। আমার পিতার একটি লালিত স্বপ্ন ছিল এই ইউনিয়নকে ঢেলে সাজাবে, ওনার স্বপ্ন বাস্তবায়নে আমি রাজাপালং ইউনিয়নকে ঢেলে সাজিয়েছি। কতটুকু পেরেছি জানি না, ব্যর্থতা থাকলে সেই ড্রাইভার আমাদের পরিবার আমরা নেব, যদি সফলতা থাকে সেটা আমি এদেশের এই রাজাপালং ইউনিয়নের জনগণকে উৎসর্গ করলাম। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মরহুম নুরুল ইসলাম চৌধুরীর আদর্শকে, ওনার সম্মানকে উচ্চ করার জন্য, ওনাকে সম্মানিত করার জন্য, কবরে ওনার আত্মাকে শান্তি দেওয়ার জন্য আল্লাহকে হাজির নাজির করে বলতেছি, নিঃস্বার্থভাবে মানব সেবা করে গেছি। অনেকে দুর্নাম করে, অনেকে আমাদের বাড়িঘর নিয়ে আমার কিছু আত্মীয় স্বজন কুৎসা রটনা করছে, আমি নাকি বাড়ি কিভাবে করলাম, আমি কিভাবে বাড়ি করেছি সেটা সরকারকে হিসাব দিয়েছি। আমার ট্যাক্স ফাইল রয়েছে। আমার কিছু ছোট আত্মীয় স্বজন, ছোট ভাইয়েরা বিভিন্ন স্টেশনে গিয়ে বলতেছে আমি অবৈধ টাকা নিয়ে বাড়ি করেছি, আমি ব্যবসা করতেছি। আমার পিতা 1991 থেকে ইটভাটা আমাদের ব্যবসা রয়েছে, ব্রিক মিল। আমার পিতা 2060 সালে মারা যায়। 2060 সাল থেকে আমি এককভাবে ইটভাটা ব্যবসা করে এসেছি ঠ্যাংখালির সাগরিবার কোলায়। আপনারা জানেন 2004-3-4 সালে আমি পেট্রোল পাম্প করেছি, আমার পেট্রোল পাম্পের ব্যবসা রয়েছে। আমি ঠিকাদারি করে আমি প্রথম শ্রেণীর ঠিকাদার। তবু আপনারা বলেন আমরা বৈধ টাকায় ব্যবসা বাণিজ্য করি, বাড়িঘর করি। আপনাদেরকে লজ্জা করা উচিত, আমরা ঘুষের টাকায় বাড়িঘর করি নাই। আমি ঘুষ খাই নাই, তোমার পিতার মতো ঘুষখোর নয় আমি। আমি এদেশের মানুষের সেবা করার জন্য, আমার পিতার আদর্শকে সম্মানিত করার জন্য, নুরুল ইসলাম চৌধুরীর কবর আত্মাকে শান্তি দেওয়ার জন্য বারবার চেষ্টা করেছিল, কিন্তু একটি অপশক্তি ভোটের দিন আমার পিতাকে হারিয়ে দিল।
কান্না করে আপনারা বলে বলার মানুষ সরকারের মানুষ, আমার পিতাকে ভোট দিচ্ছেন, কিন্তু উনি নির্বাচিত হতো না। আমি তিনবার নির্বাচিত হয়েছি আপনাদের ভালোবাসা দিয়ে, আপনাদের ভোট দিয়ে। আমি কিভাবে আমার পিতার ইজ্জত নষ্ট করবো? আমি কিভাবে আপনাদের হক নষ্ট করবো? ওনারা আমার জন্য, আমার আত্মীয় স্বজন হয়ে উঠিয়ে দাঁড়ায় আমার জন্য দুর্নাম করে বেড়াচ্ছে। সম্মানিত এলাকাবাসী, আপনাদেরকে আমি এই বিচারটা দিলাম, আপনারা আমার বিচার করবেন। আমি আপনাদের কাছে বিচার দেওয়ার জন্য ডেকেছি।
আমি অপরাধ করি নাই। আমি উখিয়া থানার আর 4টি ইউনিয়নের মানুষকে 90 সালে 1900 মোরগ মারহানি আমার বাপ উপজেলা চেয়ারম্যান হয়েছিল, কিন্তু বেগম খালেদা জিয়া ক্ষমতায় এসে 6 মাসের বাসায় উপজেলা পদ্ধতি বাতিল হওয়াতে উনি আর সেবা করতে পারেনি। এই উখিয়াবাসী, এই উখিয়া উপজেলার মানুষের হক আমার পরিবারের ভিতর রয়ে গেছে, মানুষের দাবি আমার পরিবারের ভিতরে রয়ে গেছে। আমি চিন্তা করেছি, আমি তিনবার রাজাপালং ইউনিয়নের মানুষকে সেবা দিয়েছি। এই উখিয়া উপজেলার মানুষ তো আমার বাপকে সম্মানিত করে 1990 সালে, তখন আমরা অনেক ছোট, আমি মনে ক্লাস 7-8-এ পড়ি, তখন ওনাকে উপজেলা চেয়ারম্যান করেছিলেন, কিন্তু উনি এই উখিয়াবাসীকে মনের মাধুরী দিয়ে উনি সাজাতে পারেনি, সেবা দিতে পারেনি, উপজেলা পদ্ধতি বাতিল হতে। এখন সুযোগ এসেছে, আপনারা যদি আমাকে ঐক্যবদ্ধ হয়ে এই রাজাপালং ইউনিয়নবাসী, এই ইউনিয়ন থেকে যদি আমি সর্বোচ্চ ভোট নিয়ে অন্য ইউনিয়নে গিয়ে আমি যদি বিশাল ভোট নিয়ে যদি বিজয় লাভ করতে পারি, ঈদগাহতে দেখলাম কম ভোট কাস্ট হয়েছে, কক্সবাজার সদর উপজেলায় ভোট কাস্ট হয়নি, কুতুবদিয়াতে হয়নি, অন্যান্য উপজেলায় কম ভোট কাস্ট হয়েছে। আমি যদি বেশি ভোট নিয়ে নির্বাচিত হয়ে কক্সবাজারের জেলা প্রশাসক সামনে যদি বসে আমি বলতে পারি আমি 50,000 60,000 ভোট নিয়ে উপজেলা এখানে এসেছি, আমার উপজেলার মানুষের দাবি দেওয়া মেনে নিতে হবে। আমি 60,000 50,000 মানুষের প্রতিনিধিত্ব করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমি এখানে রোহিঙ্গা ক্যাম্পের সমস্যায় জর্জরিত, এখানে ক্যাম্পের ভিতর আমার দেশীয় মানুষ কাঁটাতারের ভিতর মানবেতর জীবন যাপন করছে। এখানে সীমান্ত সমস্যা, এখানে বেকার শিক্ষিত বেকারদের চাকরির সমস্যা রয়েছে। এখানে অন্যান্য উপজেলায় আপনার বঙ্গোপসাগরে মাছ শিকারের সমস্যা রয়েছে। জেলেদের আমার বৃহত্তর জালিয়া পালং ইউনিয়নের পর্যটন জোন, বড় বড় ভূমি দস্যুদের তাদের গুণধর করেছে। উখিয়াবাসীকে যদি নিরাপদ রাখতে চান, এই উখিয়াকে যদি একটি শান্তিপূর্ণ মাননীয় প্রধানমন্ত্রীর যে ঘোষণা দিয়েছেন ক্ষুধা দারিদ্র মুক্ত সুখী সমৃদ্ধ একটি মডেল স্মার্ট উপজেলা যদি নির্বাচিত করতে চান, আগামী 29 তারিখ আপনাদের মা বোন বউ বাচ্চা নিয়ে যার ঘরে যারা উপযুক্ত ভোটার হয়েছে সবাইকে নিয়ে আমরা কেন্দ্রের আশেপাশে গ্রামে মহল্লায় আমরা গাড়ির ব্যবস্থা করেছি, পর্যাপ্ত গাড়ি দেবো, সন্তানের ব্যবস্থা করবো। গাড়ি নিয়ে কেন্দ্রে আসবেন, আপনার গাড়ি নিয়ে আপনার বাড়িতে যাবেন। মা বোনদের আপনার নিরাপত্তার ব্যবস্থা থাকবে, আমাদের কর্মী বাহিনীরা থাকবে, আপনাদের নিরাপত্তা দেবে। এবং আপনারা যারা, আমি আরেকটি বিষয় আমি অনুরোধ করবো, এবারে কোটা স্লিপ লাগবে না। আপনারা তাহলে তাদের অরিজিনাল আইডি কার্ড আছে, এটা আনলে হবে, কোটা স্লিপ লাগবে না। অরিজিনাল স্মার্ট কার্ডটা নিয়ে সেখানে সরকারি প্রিসাইডিং অফিসার বসা থাকবে, ওনাকে যদি আপনি দেন, আপনার স্মার্ট কার্ডের নম্বরটা কম্পিউটারে মারলে আপনার পুরো বায়োডাটা চলে আসবে। তখন আপনার একটা টিপ দিতে বলবে, ওনার সামনে টিপ দিলে অন্ধকারে তিনটি কম্পিউটারের বুট থাকবে, কম্পিউটারের কালো কালো বুট, সেখানে প্রথমটি হচ্ছে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যানের মধ্যে একটি মহিলা ভাইস চেয়ারম্যান, এরপর একটা পুরুষ ভাইস চেয়ারম্যানের। আমার চেয়ারম্যান এটা আমার সিরিয়াল নম্বর হচ্ছে 3 নম্বর। যারা পড়তে জানেন মার্কার কাছে আমার নাম থাকবে জাহাঙ্গীর কবির চৌধুরী। আর যারা পড়তে জানেন না, সাদা কালো আনারে চিনবেন তো আপনারা, আনারের মার্কা চিনবেন, আনারের মার্কা সোজা ডান পাশে সাদা বাটন থাকবে বোতামের মতো, বুঝতে হলে বৃদ্ধাঙ্গুল দিয়ে চাপ দিয়ে যদি আনারের মার্কা সোজা সোজা ডান পাশে যে বাটন আছে সেখানে চাপ দেন, নিচে একটা সবুজ লাইট জ্বলে উঠবে, এখানে আরেকটা চাপ দিলে ভোট হয়ে গেছে। আর না জানলে আমাদের এজেন্ট থাকবে তো, সরকারি লোক থাকবে, কেউ ভোট ফসাবেন না, না জানলে আমাদের এজেন্টকে বলবেন আমি জানতেছি একটু শিখে যাও, বলতে পারবেন তো আপনারা? আপনারা যদি ভোট কেন্দ্রে যান, সর্বোচ্চ ভোট দেন, তাহলে আমি সম্মানিত হব। আপনারা আমি সম্মানিত হবে, মরহুম চন্দ্রমিয়া চৌধুরীর আত্মা কবরে শান্তি হবে। এখানে যারা মুরব্বীরা বসে রয়েছে, এখানে যারা নেতৃবৃন্দ বসে রয়েছে, ওনারা সম্মানিত হবে। এই রাজাপালং ইউনিয়নবাসী আপনারা সম্মানিত হবে। ওই ইউনিয়নের মানুষ বলবে না, রাজাপালংয়ের মানুষ তো ঠান্ডা মিয়ার সন্তান তো অনেক বেশি ভোট দিয়েছে, এটা আপনারা গর্ব করতে পারবেন।
ইউনিয়নে গিয়ে এটা আপনাদের প্রতি দাবি রেখে, আপনাদের প্রতি সম্মান রেখে, আপনাদের ভাই হিসাবে, আপনাদের বন্ধু হিসাবে, আপনাদের সন্তান হিসাবে, আপনাদের আত্মীয় হিসাবে আমি অনুরোধ করছি, আগামী 29 তারিখ পরশু দিন, আগামী একদিন পরে পরদিন ইনশাআল্লাহ আগামীকালের পরে বৃষ্টি কমে যাবে, আস্তে আস্তে কমে যাবে। ওয়েদার আমাদের কর্ণাটক উত্তরবঙ্গের থেকে মেরে দিয়েছে উড়িষ্যার দিকে, ইনশাআল্লাহ কেটে যাবে বাতাস আগামীকালকে সন্ধ্যার দিকে দিকে। আশা করি পরশুদিন আল্লাহ যদি হুকুম হয় তাহলে রোদ উঠতে পারে, তাহলে আমাদের সুন্দর আবহাওয়ার মধ্যে আমরা ভোট দিয়ে আমরা আনারস প্রতীকে নির্বাচিত করে আমাদের এই উখিয়া উপজেলাকে আমরা একটি মডেল স্মার্ট ইউনিয়ন রূপান্তরিত করবো। এবং পাশাপাশি আমার পিতা মরহুম ঠান্ডা মিয়া চৌধুরীর জন্য আপনাদের কাছ থেকে একটু আমি দোয়া আশীর্বাদ কামনা করছি। আমার পিতাকে অনেক গালাগালি করতেছে, কিছু মানুষ খুব অপমানিত করতেছে, ওনার কবর আত্মা হয়তো কষ্ট পাচ্ছে। উনি কোন আত্মীয় স্বজন, কোন এলাকাবাসীকে উনি অসম্মান করে নাই, কিন্তু কিছু মানুষ আমার পিতার নাম ধরে ঠান্ডাইয়া বলে যেভাবে রাস্তাঘাটে বালুকিয়াতে গত পরশু দিন, গতকালকে বোর্ড বাজারে পালংখালীতে খুব অপমানিত করতেছে, খুব অন্তরে কষ্ট দিয়েছি। অনেকেই মানুষ বলে আমরা ঝগড়া করবো, আমি বলছি আমি তোমাদের পাইয়ে বলি, আমি ঝগড়া করবো না, আমি মানুষের ভালোবাসা দিয়ে মন জয় করতে চাই। মানুষের অন্তরে জায়গা করতে হলে ওই মানুষকে ভালোবাসতে হবে। আমি ঝগড়াঝাটিতে নাই, এ বিচার উখিয়াবাসীকে দিলাম, আপনারাই বিচার করবেন। মরহুম ঠান্ডা মিয়া চৌধুরী কি ভালো ছিল কি নাকি খারাপ ছিল? আমি ওনার সন্তান, ওনার সন্তান হিসেবে বুকে হাত দিয়ে বলতে পারি, আমি অপরাধ করতে পারি। আপনারা আমাকে যদি বিগত 13 বছর এই ইউনিয়নের চেয়ারম্যান থাকাকালীন বিভিন্ন বিচার সালিশে বিভিন্ন কথাবার্তায় যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে, মানুষ মাত্রই ভুল, মানুষের চলাচলে ভুল হতে পারে। আমি যদি বিগত 13 বছর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকাকালীন আমি যদি আপনাদের কোনো মনে কষ্ট দিয়ে থাকি, কথাবার্তায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমাকে একটু বড় করে ক্ষমা করে দেবেন। আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে আমি আপনাদের আজকের এই মিটিং বৃষ্টির বাদলের দিন আসলে আপনাদের কিভাবে ঋণ শোধ করবো, এই বৃষ্টির দিনে এভাবে যে আপনারা ভিজে ভিজে বসে রয়েছেন, এটাই হচ্ছে মানুষের ভালোবাসার প্রকাশ। আমার তো আর কিছু দরকার নেই, আমার পরিবারের চামড়া দিয়ে আপনাদের জুতা সিলাই করে দিল তো এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। এটাই হচ্ছে মানুষের প্রকৃত জনপ্রতিনিধিত্বের ভালোবাসা। আপনারা মিটিং দেখেছেন, কয়জন আপনাদের বাড়ির উঠান আঙ্গিনায় যায়? এটা ভাবতে হবে। মানুষকে শুধু যদি গোলাম মনে করলে হবে না, মানুষ হচ্ছে আপনাদের গোলাম নয়, মানুষ জনগণ হচ্ছে আমাদের বন্ধু, আমাদের আত্মীয়, আমাদের প্রতিবেশী, আমাদের হাতের লাঠি। এগুলি নিয়ে আপনারা যারা খেলতেছেন সেই খেলা বন্ধ করেন। আমরা কিন্তু শান্ত শিষ্টভাবে আমরা রাজনীতি করতে চাই, আমরা হুমকি ধমকি দিয়ে অত্যাচার নির্যাতন করে রাজনীতি করতে চাই না। আমি যদি খারাপ হলে পরপর এই বৃহত্তর রাজাবালু ইউনিয়নের চেয়ারম্যান আমি নির্বাচিত হতে পারতাম। মানুষের মনে জায়গা করে নিয়েছিলাম বিদায়, মানুষ আমাকে ভালোবেসেছে বিদায়, মানুষকে আমি ভালোবাসার বিনিময়ে দিয়েছি বিদায় আজকে আমি তিনবারের চেয়ারম্যান হচ্ছি। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ঠিক আছে, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।